ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি গতকাল 19শে মে 2024 এক মর্মান্তিক হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইরানের এক কর্মকর্তার বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স এই তথ্য নিশ্চিত করেছে। রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি গতকাল রোববার ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে দুর্ঘটনার শিকার হয়। বৈরী আবহাওয়ার জন্য এই দুর্ঘটনা ঘটেছে বলে জানা গেছে। এই হেলিকপ্টারে ইব্রাহিম রাইসি ছাড়াও ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান, পূর্ব আজারবাইজানের গভর্নর মালিক রহমতি এবং এই প্রদেশের দেশটির সর্বোচ্চ নেতার মুখপাত্র আয়াতুল্লাহ মুহাম্মদ আলী আলে হাশেম ছাড়াও আরও কয়েকজন কর্মকর্তা ছিলেন। হেলিকপ্টারটিতে 9 জন আরোহীর সকলেই মারা গেছেন বলে ধারণা করা হচ্ছে। তবে এই দুর্ঘটনার পেছনে আমেরিকা বা ইসরায়েলের কোনো হাত আছে কিনা তা এখনও স্পষ্ট নয়। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম রাইসি, আমির হোসেন আবদুল্লাহিয়ান এবং বাকি সকল নিহতদেরকে ভুল ত্রুটি ক্ষমা করে তাদেরকে জান্নাত দান করুক।